ইসমিল্লাহ রহমান রাহিম এইখানে আমি একটা বিরিয়ানির ফ্রাই পেয়েছি চাপের তেল দিয়ে পেঁয়াজগুলো ভালো মতে নেড়ে কারণ আমি এখানে পেঁয়াজ পাই আমি এক কাপড়ের মতো নিয়েছি কারণ আমি এখানে চারটা ব্রয়লার রান দিয়ে করব। এখানে আমি গোটা মশলা আমি বলি আমি এখানে একটা একটা জিনিস ব্যবহার করছি জয়ফল আমি একটা জয়ফল ব্যবহার করছি তারপরে আমি এখানে দাস দাসিনি এলাচি লং সাথে দেওয়া হয়েছে এরপরে আমি রসুন এবং আটা বা আদা বাটা লবণ হলুদের গুঁড়ো তারপর সম পরিমাণে আমি পানি দিয়েছি টোটাল আমি পানি দিয়েছি আপনি সব কিছু মিলে এক লিটার মতো হলুদের মরিচের গুঁড়া এখানে আমি মুরগি গুঁড়া ব্রয়লার আমি একটু কেটে নিয়েছি কারণ আমরা বাঙালি লবণ মরিচ ভিতরে যদি না ঢুকে খাই না কারণ চৌদিরা তো আপনার ওরা হাফ কষা নিতে খাইতে পারে ওটার জন্য তাই আমার হাজব্যান্ড আবার যদি নাচ ছেটকায় আর এখানে আমি এখানে আপনাদেরকে বলি জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি এখানে টমেটো কাঁচা কাঁচামরিচ আদা কাঁচা মরিচ দিয়ে চাউলগুলো বসিয়ে দিয়েছি আমার যেমন মুরগিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে আমি সয়াবিন তেল দিয়ে ফ্রাই ফ্যানের উপর ভালো মতে ভেজে নিয়েছি তারপরে আমি এটা উপরে বসাই কাজু বাদাম কাঠবাদাম পেস্তা বাদাম সাথে কিশমিশ এবং পেয়েস্তা করি উপরে দিয়ে আমি হালকা দমে রেখে দিয়ে খেতে খুবই আমি এবং সুস্বাদু